দেখেন, প্রবাসী থেকে আসবে যদি মালিক তাকে বাঁচিয়ে রাখে, কিন্তু আরেকটি প্রবাস আছে, যেই প্রবাসে চলে গেলে কেউ আর কোনোদিন ফিরে আসে না। যদি আমার দয়ালের সহবতে থেকে সেই কর্ম করে যেতে পারি, সেই প্রবাসে গেলেও আমার দুঃখে থাকবে না যদি বন্ধু আমার হয়। দক্ষিণ পরগনা ভাটি অঞ্চল, দেলার হোসেন চিস্তি নামে একজন বেলায়েত প্রাপ্ত মুর্শিদ। দরবারের ভিতরে এরকম ওরস হচ্ছে, ওরসের ভিতরে অনেক ভক্তরা গরু মহিষ নিয়ে আসছে। মুর্শিদ শুধু দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে আর বলতেছে, তোরা সবাই আসলে আমার ছোলে আসে নাই, আমার ছোলে আসে নাই। সকল ভক্তরা কানাকানি করে যে আমরা এত কিছু দিলাম, দেওয়ার পরেও বাজান আমগো কথা কয় না, বাজান শুধু ছোলের কথা কয়। কারণ কি? কথাটি এই জন্য বলা, আজকে সবাই আছে কিন্তু আমার রুবেল নাই, এই জন্য এই জায়গাটা কেমন যেন একটু খালি খালি লাগতেছে আমার বাসা চান্দের মনে এবং তার বাবার মনেও। ওরস মাহফিল যখন শেষ হবে, সমস্ত ভক্তদেরকে ডাক দিয়ে বলতেছে যে বাবারা, তোমরা যে আমার ছোলের কথা বললাম, সে আমার কেমন ভক্ত তোমরা কি দেখতেছ? বলো। হ বাজান দেখতে চাই। তাহলে তোমরা সামনে বৃহস্পতিবার একটা নৌকা নিয়ে আমার বাড়ির সামনে এসে আমি আমার ছোলের বাড়িতে যাব। দয়ালের কথা অনুযায়ী পরের দিন সামনে বৃহস্পতিবার ভক্তর একটা নৌকা সাজায় নিয়ে আসছে, দয়ালে যাইব, একটু সুন্দর করে সাজায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে সমস্ত ভক্তদেরকে নিয়ে নৌকাটা নিয়ে রওনা দিচ্ছে একটা দ্বীপের ভিতরে, ছোট একটা জায়গার ভিতরে সোলেমানের বাড়ি। বাড়ির সামনে যখন নৌকাটা আসতেছে, সোলেমান তাকা দেখে যে নৌকার মাঝে, নৌকার সামনে তার মুর্শিদের মতো দেলার হোসেন চিস্তির মতো একজনকে দেখা যায়। বাড়ির সামনে যখন গেলেন, সোলেমান হাঁটু গেড়ে বসে পারলেন, তাকে পাড়া দিয়ে নামাইল। দুইটা চোখের পানি যার যার করে বলতেছে, ও সোলেমান, তুই কাঁদিস কেন? তোর বাড়িতে আসছি এই জন্য। কয় না বাজান, দরবারে ওর চলে গেল, আমার এমন সামর্থ্য নাই যে আমি দরবারে যাব, আমার বাড়িতে খাবার পর্যন্ত নাই। ও বাজান, তুমি আইছো, আমি তোমার বসতে দিব কোথায়? হাঁটতে হাঁটতে বাড়ির ভিতরে চলে গেলেন। সোলেমানের বাড়ির ভিতরে যাইয়া সোলেমানের ডাক দেখা, সোলেমান এই ঘরটা কার? বলে বাজান এই ঘরটা তোমার।
ভক্তদের ডাক দিয়া বলে, এই ঘরটা ভাঙ্গিয়া নৌকার ভিতরে উঠা। নৌকার ভিতরে যখন উঠাইলেন, পাশেই একটা নেড়া বেড়া গাভী বাঁধা। বলে এই গাভী চাকার? বলে দয়াল তোমার নৌকাটার ভিতরে উঠা গাভীটা। দুইটা শিশু বাচ্চা নিয়ে একটা নারী ঘরের পাশে একটা বাঁশ দিয়ে দাঁড়া দাঁড়া যার যার করে কাঁদতেছে। বলে ও চলে এরা কারা? বলে আপনার ভক্ত নিয়ে এবং আপনার নাতি নাতনি, ওদেরকেও আমি আপনার নামে কুরবানি করে দিছি। বলে যে ওদেরকে নৌকা উঠা। দেলাওয়ার হোসেন চিশতি যখন বাড়ির বাহিরে বের হইতেছে, হাতের ভিতরে নিয়ে একটা কাগজ দিছে। বলে যে সলেমান এটা কিসের কাগজ? বলে বাজান, এই পৃথিবীর ভিতরে আমার মাও নাই বাবাও নাই, ও দয়াল তোমার কাছে আমি লালন পালন হয়েছি, তুমি ছাড়া এই জগতে আমার আর কেউ নাই, এই বাড়িটাও আমি তোমার নামে লেখা দিছি। নৌকাটা নিয়ে যখন যার যার করে ছাইরা দিছে, দুইটা চোখের পানি ছাইরা নৌকার দিকে তাকায় বলতেছে, বাজান আর সিলি চলে গেলি, বাজান আর সিলি চলে গেলি। যার যার করে কানতেছে, নৌকার পিছনে দৌড়ায় আর গোড়ায় গোড়ায় পড়ে। নৌকাটা ঘুরায় ভক্তদেরকে নিয়ে আসছো, সলেমান তুই কাঁদিস কেন? তোর নৌক ঘর নিচে এই জন্য কয় না বাজান, তোর গরু নিছি, তোর স্ত্রীর সন্তান নিছি এই জন্য কয় না, তাহলে কেন কাঁদিস? কয় বাজান তোমার নৌকার ভিতরে আমার বাড়ির গরুর জায়গা হলো, আমার স্ত্রীর সন্তানের জায়গা হলো, কত ভক্তের জায়গা হলো, আমি কাঙ্গালের জায়গাটা কি তোমার নৌকার ভিতরে হইল না? এই ভবকান্ডারি হিসাবে আমার দয়াল ছাড়া আমার আর কেউ নাই। সেই দিন আর নিদান কাল। তাই সেই দরদি যার চলে গেছে সেই আপন ঠিকানায়, বলতেছে চলে তোর কি কিছু চাওয়ার আছে? কয় বাজান আমি যখন এই পৃথিবী থেকে প্রাণ ত্যাগ করবো, তুমি নিজ হাতে নববধূ সাজায় তুমি নিজে জানাজা দিয়ে আমাকে দাফন করে দিও। তাই সেই প্রাণের বান্ধব হারানোর আগে যদি আমরা না বুঝি হারিয়ে সারা জনম ভর যদি মাথা ঠুকরাই পাথরের ভিতরে, তবু আমার ফল হবে না। তাই বান্ধব আমার এত কাছে থাকার পরেও আমি তাকে চিনতে পারলাম না, বুঝতে পারলাম না।
হ্যাঁ পারলাম না।
তাই সেখান থেকে বাউল আব্দুর রহমান গয়তির একটি কালাম আমি তুলে ধরলাম। ওরে যদি জানা থাকে ঠিকানা কেউ আমায় বলে দে না, ওরে যদি জানা থাকে ঠিকানা কেউ আমায় বলে দে না, আমার মকবুল চানমার কেমন আছে জানি না। তোমরা কি জানো আমার পুরা মনের বেদনা, আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না।
ওরে যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না। ওরে আমার মকবুল চাঁদমার কেমন আছে জানি না। ওরে যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না। ওরে আমার বান্ধব আমার কেমন আছে জানি না।
ও দয়াল রে রশিদ বাসার চান, আমি যে তার সেজাই আমার, তাও কি মনে নাই হে তোমার।
আমি যে তার সে যে আমার, তাও কি জানা নাই হে তোমার।
জহিরুল বাজার কাশেম চান তোমার, তুমি যে তার মকবুল চান, তাও কি মনে নাই হে তোমার। আসি বলে গেল চলে এলে না,
ও আসি বলে গেল চলে আরে না,
বান্ধব আমার আসি বলে গেল চলে এলে।
যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, যদি জানা থাকে ঠিকানা কে বাবাই বলে দে না, আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না। ওরে আমার মকবুল চাঁদমণি কেমন আছে জানি না।
ও দয়াল রে, নাজিম চান মকবুল চান আমার, আমি যে তোর পিপাসী সদাই নয়ন জলে ভাসি।
আমি যে তোর পিপাসী সদাই নয়ন জলে বাসি।
আমি যে তোর পিপাসী বাসার চান, আমি মকবুল চান্দের পিপাসী সদাই নয়ন জলে ভাসি। বান্ধব বিনে কেমনে বাঁচি বলো,
ওরে বান্ধবী না কেমনে বাঁচি বলো না। ওরে আমি বান্ধবী না কেমনে বাঁচি বলো না।
বাসার চান আমার মুর্শিদ বিনে কেমনে বাঁচি বলো না। যদি জানা থাকে ঠিকানা মোংলা বাজান আমার বলে দে না, জানা থাকে ঠিকানা কেউ আমায় বলে দে না, আমার মকবুল চান মর কেমন আছে জানি না। রুবেল বাবা মকবুল চান তার কেমন আছে জানি না।
ওরে যদি জানা থাকে ঠিকানা কেউ আমায় বলে দে না। যদি জানা থাকে ঠিকানা কেউ আমায় বলে দে না। আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না। ওরে আমার মকবুল বাজান কেমন আছে জানি না।
যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল। খোদাও সে কয়, এমন কথা লালন কয় না, আল্লাহর কোরআনে কয়। কোন মুর্শিদ কি বলে যে আমারে? আরে এত বড় একটা মাছ দিস, মাছ খাওয়াস, এত টাকা দিস, সে কি চায়? প্রেম চায়। মুর্শিদের কাছে যাওয়ার পরে বুঝতে পারছি আমার মা কি বস্তু, আমার বাবা কি বস্তু। এই তিনটি নিঃস্বার্থ ভালোবাসার মানুষ, মা বাবা আর মুর্শিদ। ও বাতেন বাবা যিনি আমার আপন, তারে পর করে আমি পর কিনে বিচরণ করতেছি, আমি বুঝতেই পারলাম না কি আমার আপন। যে আমার আপন তাকে আমি সদা সর্বদা পর করে রাখছি, কেমন করে আমি সেই পারের সন্ধান করব, পাব? ও দয়াল, যা করো তাই করো, সেদিন তুমি আমার ভুলে যাও না, ফেলে দিও না। আমি তো পাপী মানুষ, আমার এমন কোনো সম্বল নাই যেই সম্বল নিয়ে আমি তোমার সামনে দাঁড়াবো। তুমি নিজ গুণে তোমার রহমান নামের খাতিরে যদি আমার দয়া না করো, সেদিন আমার আর উপায় থাকবে না। আমি দোজককে গেলেও আমার কোনো দুঃখ নাই যেন তোমার আমি পাই, কারণ দোজক আমার ফুলের বাগান, যদি গো তোমারে পাই, চাই না সে সুখ আমি যে সুখে তোমারে ভুলে যাই। তুমি আমার দুঃখের সাগরে ডুবায় রাখো, কিন্তু আমার সইবার শক্তিতে আমি তোমার যেন ভুলে না যাই। ও দয়াল রে, ভেবে বলছে রহমান, কখন যেন যায় মোর প্রাণ।
ভেবে বলছে রহমান কখন যেন যাই হে প্রাণ,
বাসার চাঁদের ভেবে বলছে রহমান, কখন যেন যায় মোর প্রাণ। বান্ধবের একবার দেখাও দেখি,
তার একবার দেখাও দেখি,
মকবুল চাঁদের একবার দেখাও দেখি,
মকবুল চাঁদে একবার দেখাও দেখি,
মুর্শিদের একবার দেখাও দেখি, আমি কতদিন হয় বাজান তোমায় দেখি না।
আমি কতদিন হয় বাজান তোমায় দেখি না।
বাসার চান কতদিন হয় মকবুল চান রে দেখি না। যদি জানা থাকে ঠিকানা,
কেউ আমায় বলে দে না, যদি জানা থাকে ঠিকানা, কেউ আমায় বলে দে না, আমার প্রাণের বান্ধব কেমন আছে জানি না। ওরে আমার মকবুল বাজান কেমন আছে জানি না।
ওরে যদি জানা থাকে ঠিকানা, না, কেউ আমায় বলে দে না। আমার মকবুল চাঁদ মোর কেমন আছে আমি জানি না।